গতকাল রাতের ঝড়ে আমাদের গাছ থেকে এই এতগুলো আম ঝরে পড়ে যায়।
হ্যাঁ, এই যে দেখ, এটা ডাল সহ পড়ে গেছে একদম। ওই যে, ওই যে, ওই যে একটা, ওই যে একটা, ওই যে আরেকটা, ওই যে আরেকটা, দাঁড়া, এই যে, এই যে, এই যে, এই যে আরেকটা গোড়ায়, এই যে আরেকটা, এই যে, আর কই?
এই দেখেন, এই দেখেন।
কালকের ঝড়ে পড়ছে এগুলা, এতগুলো আম পড়ছে গাছে, তাহলে কোনো আমি থাকবে না। দেখি দেখি, চাটনি চাটনি,
গতকালকে রাতে এখানে ঝড় হয়েছে, আর এটা মানে বছরের প্রথম ঝড়।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে, এই যে, এই যে,
বছরের প্রথম ঝড়েই যদি গাছের এত আম ঝরে পড়ে যায়, তাহলে তো মনে হয় যে গাছে খাওয়ার মতো কোনো আমই থাকবে না। এই যে প্রায় এক গামলা আম হয়েছে, আরও অনেক আম ছিল ছোট ছোট, যেগুলো তোলা হয়নি।
এই সবগুলো কি এখন পাইলি আরো?
আর চাঁদনি একদম খুঁটিয়ে খুঁটিয়ে আনাচে কানাচে যেখানে যাচ্ছিল সবও খুঁজে খুঁজে বের করছিল।
হয়েছে, এতগুলো এত ছোটগুলো দরকার নাই, নিয়ে আয়।
এই যে আরেকটা ছোট্ট একটা আম গাছ, এই বছরের প্রথম আম ধরেছে। এই গাছে মাত্র দুইটা আম ছিল, তার মধ্যেও একটা আম কালকে ঝড়ে পড়ে গিয়েছে। ইস, পড়ে আবার ফেটেও গিয়েছে। আর এই যে আমার ছেলেটা তাথাল তাথাল করছিল, একদম গাছের গোড়া থেকে কাঁঠাল ধরেছে।
দেখ কত আম পড়ছে, দেখে দেখে দেখ। ছোট বড় ছোট ছোট এগুলো, এই আমগুলো কত বড় হবে।
তারপর এই আমগুলোর মধ্যে থেকে যে আমগুলো একদম ছোট ছোট, ওগুলো দিয়ে আমার শাশুড়ি আমের ঘাটা করেছে। আর যে একটু বড় সাইজের আমগুলো ছিল ওগুলো আমরা কাসুন্দি দিয়ে মেখে খেয়েছি। দুইটাই খুব মজা হয়েছে। এই আমটা মাখানোর জন্য একটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, কাসুন্দি আর একটু বেশি করে গুড়। গুড়টা একটা মিষ্টি মিষ্টি ভাব নিয়ে আসবে, টক ভাবটা অতটা থাকবে না। গুড় দিলে খুব মজা লাগে। আমি এভাবে মাখাই, এভাবে আপনারা বাসায় মাখিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা। তো আমি এই যে একদম হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। এটা আমার বাচ্চারাও খাবে, সেজন্য আমি ঝাল একদমই কম দিয়েছি। এই যে এটা যত মাখানো যাবে ততই মজা লাগবে। আর এই যে এইভাবে পিলার দিয়ে কাটলে খুব সুন্দর স্লাইস হয়, পাতলা পাতলা, খেতেও খুব মজা লাগে।
আর দিও না বাবা, অনেক মজা।